আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে রিসাইকেল বয়মের কালেকশন দেখাবো, অনেক সুন্দর সুন্দর বয়মের কালেকশন। তো আমি এখান থেকে শুরু করি। এটা কত ভাইয়া?
অনলি 120 টাকা থাকবে, 1 কেজি পরিমাণ, সম্পূর্ণ ক্লিয়ার কাজ হবে।
এটা হচ্ছে 120 টাকা। এরপর দেখাবো এটা 150 টাকা।
কফি রেট আছে অনলি 150 টাকা থাকবে আপু। আমাদের এই একটা জার আছে, এটা ভিতরে বড় আছে 1.5-2 কেজি, 1.5 কেজি 150, 2 কেজি আছে 180 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
র্যাক রেক ডিজাইন, এটা থাকবে 1.5 কেজি পরিমাণ, অনলি দিচ্ছি 170 টাকা প্রাইস থাকবে আপু।
আম আমটা একটু দেখি ভাইয়া, আমের আচারের জন্য আম আম
এই যে দেখতেছেন অনলি 180 টাকা আপু, অনলি থাকবে।
180 টাকা, আম ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলার অনেক কালেকশন আছে, 50 টাকা গোল দেখতেছেন, অনলি থাকবে 70 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এরপর কি আছে? ছোটগুলোর অনেক কালেকশন আছে, 50 টাকা, 70 টাকা,
এটা দিচ্ছি অনলি 60 টাকা প্রাইস থাকবে।
60 টাকা,
এই একটা ডিজাইন আছে অনলি দিচ্ছি 50 টাকা থাকবে, অনলি 40 টাকা থাকবে, অনলি দিচ্ছি 30 টাকা 250 গ্রাম, অনলি 30 টাকা থাকবে মেডিসিনের বক্স বা ইয়ে বলে থাকি
50 টাকা, 40 টাকা, 30 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এইটা একটা একটু চ্যাপটা, এটার দামটা কত?
110 টাকা
আমি বলি এই দুইটার মধ্যে কিন্তু দামের মধ্যে পার্থক্য আছে।
অবশ্যই আছে।
চ্যাপটাটার দাম কত?
গোলটাতে খাবারটা দেখতে সুন্দর দেখা যায়, খাবারও ভালো দেখা যায়।
চ্যাপটাটা জায়গা বেশি লাগে এই আর কি।
150, 110 দুইটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম। নিচে কিন্তু অনেক বোতলেরও কালেকশন আছে, আপনারা এগুলো নিতে হলে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে।
অনেক অনেক।
আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের 165 number shop, Yasin enterprise. Contact number দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।